করেন যে আমরা একটি রেসপন্সিবল দলের ভূমিকা পালন করি এবং সে কারণেই কিন্তু মানুষের আস্থাও আমাদের উপরে। যতবার বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, শিক্ষা ক্ষেত্রে বলেন, কৃষি ক্ষেত্রে বলেন, শিল্প ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, যেই ক্ষেত্রেই বলুন না কেন, হ্যাঁ, আমরা হয়তো সব সময় কাঙ্ক্ষিত ফল হয়তো অর্জন করতে পারিনি। যতবার আমরা দেশ পরিচালনার সুযোগ পেয়েছি, আমাদের হয়তো আরো কিছু করার ছিল, আমরা সব করতে পারিনি। কিন্তু এটাও সত্য যে আমরা অনেক কিছু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মানুষের সমর্থনে অনেক কিছু করেছি এই দেশে। হয়তো আরো অনেক কিছু করার বাকি আছে। সেই অনেক কিছুগুলোই হচ্ছে 31 দফা এবং সেগুলো আমরা করতে চাই। আজকের এই আলোচনার, এখানে যে আলোচনা বা সেমিনার বা যেটাই বলি না কেন আমরা, এটা হলো মূল লক্ষ্য। সংক্ষেপে আমি আগেই বলেছি, আপনারা জানলেন, আপনারা এখন জানাবেন। আপনারা যাদেরকে জানাবেন তারা দলের নেতাকর্মী যাদের জানাবেন তারা গিয়ে আবার পরবর্তীতে জনগণকে জানাবে। অর্থাৎ আমরা যেটাই করতে চাই, যাই করতে চাই, আমরা জনগণকে সাথে নিয়ে করতে চাই। সবসময় আমি বলেছি, বিভিন্ন সময়ে আমি বলেছি, বিএনপি হচ্ছে জনগণের দল। আমরা তো বলি, বক্তব্যই রাখি আমরা যে বিএনপি সকল শক্তির উৎস হচ্ছে জনগণ, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। সেজন্যই প্রিয় সহকর্মীবৃন্দ, আমি বলেছি জনগণের সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করে আমি বলে থাকি, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সঙ্গে থাকুন, জনগণের সঙ্গে থাকুন প্রিয় সহকর্মীবৃন্দ। কারণ একটি রাজনৈতিক দল হিসাবে যদি আমরা টিকে থাকতে চাই, সেটি রাজনীতিতে যদি টিকে থাকতে চাই, জনগণের মাঝে যদি টিকে থাকতে চাই, ইতিহাসের পাতায় যদি আমাদেরকে টিকে থাকতে হয়, প্রিয় সহকর্মীবৃন্দ, এই দেশের জন্য এবং জনগণ যেটা চায় সেরকম কাজের বাইরে কিছু করলে আমরা টিকে থাকতে পারবো না। টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ আমাদেরকে করতে হবে। সহকর্মীবৃন্দ, আপনারা প্রায় কিন্তু আমার সাথে যখন দেখা হয়, আপনাদের মিটিং হয় বিভিন্ন জায়গায়, আপনারা আমাকে একটি কথা বলেন। শুধু ব্যক্তিগত মিটিং বা দলীয় মিটিং এ নয়, আপনারা জনসভাতেও অনেকেই বক্তব্যে একটি কথা বলেন। কি কথা? জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে, এরকম একটি কথা বলেন তো আপনারা, বলেন না? আপনারা বক্তৃতা, বিবৃতি বিভিন্ন জায়গায় আপনারা বলেন, সেটি বিএনপি হোক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, যেই হোক না কেন, আমাদের অঙ্গ সহযোগী, আপনারা বক্তৃতা বিবৃতিতে দলীয় ফোরামে হোক, জনসভায় বলেন যে জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে। সহকর্মীবৃন্দ, আপনি যদি ছোট্ট একটি উদাহরণ চিন্তা করেন, আপনার পরিবারের কোন সদস্যের উপরে আপনি আস্থা রাখেন? আপনি পরিবারে তো অনেক সদস্য থাকে, সবার উপরে তো আপনি আস্থা একরকম রাখেন না। কার উপরে আপনি আস্থা রাখেন? আপনি তার উপরেই আস্থা রাখেন যার সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি বিপদে পড়লে, কোনো সমস্যায় পড়লে আপনার সেই পরিবারের সদস্যটা এগিয়ে আসবে আপনার সহযোগিতার জন্য, আপনার পাশে এসে দাঁড়াবে, পারুক না পারুক আপনার পাশে দাঁড়াবে। বিপদ আপদে পড়লে কিন্তু আপনি সেই বন্ধুটির কথা মনে করেন, সেই স্বজনটির কথা বা সেই আত্মীয়টির কথা মনে করেন, করেন না সহকর্মীবৃন্দ? বিএনপি হচ্ছে এমন একটি দল, দেশের মানুষ বিএনপিকে সেই আস্থায় নেয়। কিন্তু সহকর্মীবৃন্দ, এখানে একটি বড় কিন্তু আছে, বিশাল বড় একটি কিন্তু আছে। আপনাকে কিন্তু সেই মর্যাদা বিশ্বাস আপনি অর্জন করেছেন একটি পর্যায়ে, আজকের পর থেকে সামনের দিনগুলোতে এই যে জনগণের আস্থা, এই যে জনগণের বিশ্বাস আপনার প্রতি, এটাকে তো আপনার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ধরে রাখতে হবে। এটিকে তো, এই আস্থা বিশ্বাসকে তো ধরে রাখার দায়িত্ব জনগণের না, ধরে রাখার দায়িত্ব আপনার। ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের, আমি থেকে শুরু করে আমরা উপস্থিত প্রতিটা মানুষের দায়িত্ব হচ্ছে জনগণ যে আপনার প্রতি আস্থা রেখেছে, জনগণ যে আপনার প্রতি বিশ্বাস রেখেছে, আপনার চলনে বলনে, কথাবার্তায়, উঠা বসায়, কাজে কর্মে, প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে সেই আস্থা ধরে রাখতে হবে। আপনার কাঁধের উপরে কিন্তু বিরাট একটা দায়িত্ব। আপনার শুধু সন্তান পরিবার পরিজনের দায়িত্ব আপনার উপরে না, আপনার সন্তান পরিবার পরিজনের দায়িত্বতে আপনি যখন পরিবারের সদস্য সেই হিসাবে, কিন্তু আজ আপনি এখানে উপস্থিত হয়েছেন বিএনপির একজন সদস্য হিসাবে এবং